একশো বিশ, একশো বিশ, একশো বিশ অনলি।
হ্যাঁ, শুধুমাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ,
এগুলো হিউজ কালেকশন আছে, এই যে দেখেন কালার আছে, বান্ডিলে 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 নেবেন, কালার আছে।
সব বান্ডিলে বান্ডিল, বান্ডিলে বান্ডিল।
এই যে দেখেন হিউজ কিন্তু কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে লং, ওই যে যারা প্যান্ট পরানোর সময় পায় না ওদের জন্য আর কি এটা।
প্যান্ট পরার সময় পায় না যারা, তাদের জন্য না?
না, তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা কত টাকা?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টাকা থেকে শুরু।
কি কয় কি কয় ভাই? হ্যাঁ, একশো একশো বিশ থেকে শুরু না?
এই যে একশো বিশ, বিশ। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর আছে, কয়েকটা কালার আছে। কয়টা কালার হয় বান্ডিলে?
এটা এটি কালার আছে পাঁচ ছটা কালার আছে, প্রত্যেক বান্ডিলে পাঁচ ছটা করে কালার থাকবে।
তো বান্ডিলে বান্ডিলে নিতে হবে নাকি?
হ্যাঁ, দশটা করে বান্ডিল।
দশটা করে বান্ডিল, সর্বনিম্ন দশটা নিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন দশটা।
আচ্ছা জি, তারপরে
তারপরে আপনার দামি অরিজিনাল চায়না মাল আছে, ইয়ামেনি, তারপরে দিয়ে ওয়াটার ড্রপ, এই যে এটা
হুম হুম আচ্ছা, এটা আমরা একটু দেখাই, খুলে রাখেন। হুম,
ইয়েমেনি মাল, এই যে এটা এটি আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল, নিজস্ব, হ্যাঁ নিজস্ব কারখানার মাল।
নিজস্ব না? নিজস্ব কারখানার, তাহলে তো দাম কমে দিতে পারবেন ভাই,
অবশ্যই আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
না, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার proof গ্যারান্টি সহকারে না?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার আটশো পঞ্চাশ।
এটার দাম কত ভাই? আটশো পঞ্চাশ, প্যান্ট সহকারে।
হ্যাঁ, প্যান্ট সহকারে।
হ্যাঁ, এই যে প্যান্টটা না, প্যান্টটা প্যান্ট সহকারে আটশো পঞ্চাশ টাকা নাকি?
জি জি, এই যে প্যান্টের সাইজ, এর সাইজ হবে এক্সেল, ডবল এক্সেল, এটা হচ্ছে এক্সেল সাইজ।
হ্যাঁ, এই যে দেখেন, তাই না? জি ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার নাম ভাই?
জি আলহামদুলিল্লাহ। পারভেজ।
পারভেজ ভাই, প্রথমে অ্যাড্রেসটা বলবেন, আপনার দোকানের অ্যাড্রেসটা।
আমাদের দোকানের অ্যাড্রেস আছে Dhaka trade centre,
Dhaka trade সেন্টারের পঞ্চমতলা,
পঞ্চমতলা, দোকান নম্বর একশো।
দোকান নাম্বার একশো, দোকানের নাম Century fashion.
হ্যাঁ, সেঞ্চুরি ফ্যাশন। হ্যাঁ,
আচ্ছা, আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
আমাদের বৃষ্টির জন্য রেইনকোট আছে অনেক। এক
রেইনকোট আছে, অনেক সুন্দর সুন্দর রেইনকোট আছে, দামি কম দামি সব ধরনের রেইনকোটগুলো পাবেন। পাশাপাশি আমাদের কাছে কিছু কোয়ার্টার কালেকশন পাবেন না?
জি জি জি
হ্যাঁ, কি থ্রি কোয়ার্টার? থ্রি কোয়ার্টার কালেকশনগুলো পাশাপাশি পাবেন। তা আমরা আজকে মেনু তো দেখাবো রেইনকোট কালেকশনগুলো নাকি পারভেজ ভাই?
রেইনকোট। এখন এখন তো বৃষ্টির সময়, এই জন্য এই জন্য আমরা রেইনকোট গুলোই বিক্রি করতেছি আর কি।
বৃষ্টির সময় যেহেতু। আচ্ছা, তাই প্রথম কোনটা দেখাবেন?
আছে সুপার অরবিট।
হুম, সুপার আরবি না?
হ্যাঁ, এগুলো মানে কাস্টমার চিনে, এটা খোলা লাগবে না। এটা চারশো পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ।
হুম, চারশো তো দেখাই দে না ভাই, তো দেখাই দেন, চিনবে তো।
দেখা লাগবে না, কাস্টমার চিনে মাল। হ্যাঁ, একশো পার্সেন্ট যারা রেইনকোট বেচে এরা চিনে।
হ্যাঁ, আচ্ছা যাক, তারপরে
এই আর থ্রি কোয়ার্টার, এগুলা আড়াইশ থেকে চৌত্রিশ পর্যন্ত কোমর, বান্ডিলে চারটা করে।
হ্যাঁ। হ্যাঁ
এই মাল যদি পাইকারি নেয় দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুশো পঞ্চাশ, হুম,
এই আরেকটা আছে আড়াইশ থেকে চৌত্রিশ, এটা আরেক নতুন মডেল, এটা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, হুম,
জিন্স টু কোয়ার্টার আছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ,
আর এই শর্ট প্যান্ট আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না? হুম,
তারপরে এই টু কোয়ার্টার আছে আট আট পিসের বান্ডিল, সাতাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কোমর, এটা দুশো বিশ টাকা, ওয়াশ কাপড়।
হুম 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 দুশো বিশ টাকা না খবরে? হ্যাঁ, এগুলো একই না দাম দুশো বিশ টাকা।
হুম একই দুশো বিশ।
কি ভাই রেইনকোট?
এগুলো রেইনকোট ভাই, রেইনকোট
এ ভাই এটা কি রেইনকোট? হ্যাঁ আচ্ছা, এটার দাম কত ভাই?
জি। এটা চোদ্দশো পঞ্চাশ প্যান্ট সহকারে, এটাও সেম চোদ্দশো পঞ্চাশ।
প্যান্ট সহকারে। আর এটা ভাই চোদ্দোশো পঞ্চাশ প্যান্ট সহকারে। এই যে প্যান্টগুলো না, ডাবল অরবিট সেভেন্টি ওয়ান, দুই দুই দিকে পরা যাবে।
হ্যাঁ, দুই ওয়ান দুই ফেটে পড়তে পারে, দুই দিকে পড়তে পারে। হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
কত টাকা ভাই? সাতশো পঞ্চাশ টাকা রেইনকোট না?
হ্যাঁ, এই আরেকটা আছে বিএমডাব্লিউ।
আচ্ছা জি, বিএমডাব্লিউ। হুম চমৎকার।
হ্যাঁ,
এটা কত ভাই?
এটাও ভিতরে ফেস্টিং করা, এটা চারশো পঞ্চাশ টাকা।
পেস্টিং করা না? চারশো পঞ্চাশ টাকা, ভিতরে পেস্টিং করা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো। হ্যাঁ,
জি কি ভাই,
এটা হচ্ছে মেরিন ড্রাইভ জি, waterproof hundred percent, একশো পার্সেন্ট।
তাই না? Raincoat waterproof, quality full না? কত টাকা ভাই?
এটা রেট রাখা যাবে চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ প্যান্ট সহকারে নাকি?
প্যান্ট সহকারে প্রিন্ট অনেক।
প্যান্ট সহকারে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
রেন মাস্টার।
রেইন মাস্টার একটু দেখান তো খুলে।
হ্যাঁ,
এটা হলো রেইন মাস্টার না?
হুম,
এটা কি ওয়াটারপ্রুফ পেস্টিং করা?
ওয়াটারপ্রুফ টেস্টিং করা
ওরে ভাই রে ভাই, এটা ক্যাপ খুব সহকারে একবারে। হ্যাঁ হ্যাঁ মান কি ক্যাপ না?
একবারে মানকি মানকি ক্যাপ। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর দারুণ একটা কালেকশন। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে এগারোশো এগারোশো পঞ্চাশ।
প্যান্ট সহকারে না? এগারোশো পঞ্চাশ টাকা প্যান্ট সহকারে। এই যে এই প্যান্টটা, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা। জি
ফেরারি আছে, ফেরারি,
ফেরারি না? হ্যাঁ
বিএমডাব্লিউ।
আচ্ছা, ফেরারিটা আমরা আগে দেখাই, তারপরে আবার বিএমডাব্লিউ দেখাম। হ্যাঁ
আমাদের কাছে সবগুলো মালে পাবেন কোয়ালিটি ফুল মাল।
কোয়ালিটি ফুল মাল না ফেরারি?
এই যে ফেরারি,
হ্যাঁ এই দেখেন দারুণ একটা কালেকশন ফেরারি মাল। এটাও ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট না?
হ্যাঁ
ডাব পেস্টিং করা,
ফেস্টিং, এটা ভিতরে ফেস্টিং এবং ডাবল ফাট।
পেস্টিং এবং ডাবল পার্ট না?
হ্যাঁ,
আচ্ছা, প্যান্টটা
এই যে ফ্যান, এটা size X L, double X L, three X L, তিনটা সাইজ।
তিনটে সাইজ হবে না?
হ্যাঁ, তিনটা সাইজ।
তিনটে সাইজ। হ্যাঁ
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ এক্সেল।
সবচেয়ে ছোট সাইজ।
হ্যাঁ, এক্সেল।
আচ্ছা, এটার দাম কত?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। জি তারপরে হেভি লোন, এটা কি ভাই হেভি লোন না?
হ্যাপি লন। হ্যাঁ, এটা তো এর ভিতরে ফেস্টিং করা, এটা পানি ঢোকার কোনো সিস্টেমই নাই।
এই যে দেখেন অনেক
এই হ্যাঁ, না,
পেস্টিং করা না, কোনো পানি ঢোকার সিস্টেম নাই। ওরে ভাই রে ভাই, একশোতে একশো ওয়াটার প্রুফ না?
Hundred percent.
হ্যাঁ
এটা হ্যাঁ, এটা এটারও সাইজ আছে দুইটা।
আরবুল ভাই কত ভাই?
এটা যদি না এক, এটা কাস্টমারের জন্য আপনার ভিডিওর মাধ্যমে যদি নেয় একদম ফাইনাল ছয়শো টাকা রাখা যাবে।
হ্যাঁ ছয়শো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
কমাইছেন তো ভাই? হ্যাঁ নিজস্ব যেহেতু না, প্যান্ট সহকারে নাকি?
জি জি।
প্যান্ট আছে, প্যান্ট সহকারে।
এই যে
হ্যাঁ তারপরে
তারপরে এই যে দামি মালের ডপ, এই মালটা আছে পুরো বাংলাদেশের সবচেয়ে সেরা মাল, সেরা মাল।
সবচেয়ে সেরা সেরা একটা প্রোডাক্ট না?
জি জি, এটা আমরা পাঁচজন মিলেও টানি শিখতে পারবো না।
আচ্ছা যাক, আমরা সেরা প্রোডাক্টটা দেখাবো। পাঁচজন মিললে টাইনে সেরা যাবে না, না?
না না, অনেক হেভি কাপড়।
আচ্ছা আচ্ছা, যারা বাইক ইউজ করেন তাদের জন্য কিন্তু ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, অফিসিয়াল আনঅফিসিয়াল সব জায়গায় ইউজ করতে পারবেন।
এই যে ক্যাপ, ক্যাপটাও এই যে আলগা সিস্টেম করা আছে।
সিস্টেম করা আছে না?
হ্যাঁ, এই যে সব, হ্যাঁ সবগুলো ক্যাপ এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, ক্যাপও আছে।
এই যে এই যে ক্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ক্যাপটা আপনার পরে দেখাই। এটা হলো প্যান্টটা না?
হুম
এটা প্যান্টটাও তো সেই ভারী, ওয়াটারপ্রুফ না?
হুম, পাঁচ বছর গ্যারান্টি, যদি পানি ঢুকে নগদে রিটার্ন।
হ্যাঁ, রিটার্ন কত টাকা ভাই?
হ্যাঁ, এটা যদি এখন রেট একটু বাড়তি তো আমরা যদি নেন এটা এখন ষোলোশো রাখা যাবে।
ষোলোশো টাকা, একবারে ফিক্স প্রাইস।
হ্যাঁ, ফিক্সড।